যে আল্লাহ তাআলা দ্বীনি কথা শোনার পরিবেশ তৈরি করে দিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ মুক্তি দিশারি মানবকুলের শিরোমণি আল্লাহ রাব্বুল আলামিন যাকে রাহমাতুল লিল আলামিন করে প্রেরণ করেছেন, সেই মহামানবের উপরে সকলে দরুদ পড়ে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওরে ডাক দাও।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে আমাকে আপনাকে যে আল্লাহ তাআলা হায়াত নামক মহা দৌলত আল্লাহ তাআলা দিয়েছেন, এই হায়াতের কসম খায় আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা সময়ের কসম খাইছেন, সময়ের কসম খায় আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ পাকের মধ্যে বলতেছেন যে ওই সকল ব্যক্তি ব্যতীত যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনছে এবং নেক কাজ করছে, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নেক কাজ করার সুযোগ করে দিয়েছেন তাদের হায়াতটা বড় মূল্যবান একটা হায়াত। আর যে সকল মানুষদের সময় বিভিন্ন গুনাহের কাজের মধ্যে লিপ্ত আছে, বিভিন্ন বাজে আড্ডার মধ্যে সময়কে নষ্ট করতেছে, তাদের জিন্দিগিটা পুরোটাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন হায়াত নামক মহা দৌলত যে আমাদেরকে আল্লাহ তাআলা দান করছেন, এই হায়াত কেউ ইবাদতের মধ্যে কাটায় দিতেছে, আবার কেউ ইচ্ছা করলে গুনাহের কাজের মধ্যেও কাটাইতে পারে। তো ইবাদত করলেও হায়াত শেষ হইতেছে, আবার গুনাহের মধ্যে থাকলেও হায়াত শেষ হইতেছে। তবে জিন্দিগির মূল্যবান সময় এটাই যে আমি আপনি যতটুকু ইবাদতের মধ্যে সময়কে কাটাইতে পারি, আর ইবাদতের তৌফিক তো আল্লাহ তাআলাই দেন, যে আমি আপনি ইচ্ছা করলেও অনেক সময় দেখা যায় যে ইচ্ছা থাকে কিন্তু সুযোগ হয় না, আবার অনেক সময় দেখা যায় যে সুযোগ আছে কিন্তু মনের ভিতর ইচ্ছাই থাকে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হায়াত দিছেন, হায়াতটা যদি কাজে লাগাইতে পারে তো হায়াতটা মূল্যবান একটা হায়াত।
ইতিহাসের মধ্যে আসছে, ঘটনার মধ্যে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন গোলামকে আল্লাহ তাআলা তার পেয়ারা বান্দা করে দেন, আবার ধনীকেও আল্লাহ তাআলা জাহান্নামী বানায় দেন। ওরকম একটা ঘটনা আসছে, মনিব এবং গোলাম দুইজন মিলা বাজারে যাইতেছে। তো বাজারে যাইতে গিয়ে দুইজন যাইতেছে, রাস্তার মাঝখানে আসছে, তো আসরের নামাজের আজান হয়েছে। মসজিদ থেকে মুয়াজ্জিন ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মসজিদ থেকে মুয়াজ্জিন ডাক দেয়া বলতেছেন, আসো আসো, সফলতার জন্য আসো, আসো, কল্যাণের দিকে আসো। সারা দুনিয়ার সমস্ত মানুষ এখন কল্যাণ খোঁজে, সফলতা খোঁজে। কেউ ব্যবসার মধ্যে সফলতা খোঁজে, কেউ চাকরির মধ্যে সফলতা খোঁজে, কেউ বা চাকরি বাকরির মধ্যে সফলতা খোঁজে। আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দিয়ে রাখছেন। আল্লাহ তাআলা বলেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনের মাধ্যমে বান্দাকে ডাক দিতেছেন, আসো আসো, সফলতার দিকে আসো, আসো আসো, কল্যাণের দিকে আসো। গোলাম আর মনিব বাজারে যাইতেছে। মনিব এবং গোলামের কানের মধ্যে যখন মসজিদের মাইক থেকে আওয়াজ আসছে, ধ্বনি আসছে, আজানের ধ্বনি আসছে, গোলাম মনিবরে ডাক দেয়া বলতেছেন, মনিব আপনি বাজারের দিকে যান, আমি আসরের নামাজটা জামাতে পড়ে আস্তে আস্তে বাজারের দিকে যাই। মনিব চিন্তা করতেছে, আমি তো নামাজ পড়ি না, গোলামরেও নামাজ পড়তে না দিলে কেমন হয়? যাও তুমি আসরের নামাজটা জামাতে পড়ে তাড়াতাড়ি বাজারে চলে আসো। গোলাম আসরের নামাজটা পড়ে মনিব বাজারে চলে গেছে, বাজার করতেছে। বাজার করা শেষ হলে বাজারের গাট্টিটা গোলামের মাথার উপর দিয়ে গোলাম রে পিছনিয়া মনিব সামনের দিকে চলে যাইতেছে, বাড়ির দিকে ফিরে আসে। পথিমধ্যে আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হইছে, মাগরিবের নামাজের আজান যখন শুরু হয়ে গেছে, মসজিদ থেকে আবার ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো আসো, কল্যাণের দিকে আসো, সফলতার দিকে আসো। গোলাম মনিবরে ডাক দেয়া বলতেছেন, মনিব, আপনি দুনিয়ার মনিব, আমার আসল মনিব মসজিদের আজান থেকে আওয়াজ থেকে ডাকে, আপনি যদি আমাকে অনুমতি দিতেন মাগরিবের নামাজটা জামায়াতে পড়তাম। মনিব ডাক দিয়ে বলতেছেন, যাও তোমার মাথার বস্তাটা সিঁড়ির উপর রাখো, আমি পাশেই দাঁড়া আছি, তুমি মাগরিবের নামাজটা পড়ে নাও। গোলাম মসজিদের মধ্যে ঢুইকা মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করে দুই রাকাত সুন্নত পড়া আওয়াবিনের নামাজে দাঁড়াইছে। গোলাম মনিব তো দেখতেছে করে এক এক করে সবাই তো ঘর থেকে বের হয়ে গেল, সবাই তো মসজিদ থেকে চলে যায়, গোলাম তো ঘর থেকে বের হয় না। দরজার সামনে গিয়ে গোলামকে ডাকতেছেন, এই গোলাম, সবাই মসজিদ থেকে বের হয়ে গেল, তুই কি বের হবি না? গোলাম আওয়াবিন শেষ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে দরজার সামনে এসে দাঁড়াইছে। মনিব ধমকের সুরে ডাক দিয়ে বলতেছেন, সবাই তো ঘর থেকে মসজিদ থেকে বের হয়ে গেল, তোমার কেন এত সময় লাগে, তাড়াতাড়ি কেন বের হও না? গোলাম মনিবরে ডাক দেয়া বলতেছেন যে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে আপনাকে অনেক সম্পদের মালিক বানায় দিছে, এমনকি আল্লাহ তাআলা জমিনের হায়াতের জিন্দেগির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার গোলাম বানাইছে, আপনি আমার মনিব। তবে আল্লাহ তাআলার কুদরত দেখেন যে আমি গোলাম আল্লাহ তাআলার ঘরে ঢুকে আল্লাহ তাআলার ঘরে ঢুকতে পারেন না, যে আল্লাহ তাআলা আমাকে তো তার ঘরের মধ্যে ঢুকাইছে, কিন্তু আপনি তো তার ঘরের মধ্যে আল্লাহ তাআলা ঢুকার তৌফিক দেয় নাই। তো সম্পদ তো অনেকেরই আছে, কিন্তু নেক কাজ করার সুযোগ কয়জনের হয়?
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, মান আমিলা সালিহান, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ঈমান আনলো, আল্লাহ তাআলাকে বিশ্বাস করলো, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনার পর ও বান্দা যদি নেক কাজ করে, ও বান্দা যদি ভালো কাজ করে, কাজ করার সুযোগ না হয়, যদি গুনাহের মধ্যে যদি সময় কাটা দেই, তো আমার আপনার জিন্দিগি বরবাদ, জিন্দিগি কুকুর আর শুকুর গাধা গরুর মতো আমার আপনার জীবন হবে।